আমরা কিভাবে গুছাবো, আমরা আমাদের ক্লাসটাকে কিভাবে গুছাবো বা ক্লাসটাকে কিভাবে কি করব, এই ব্যাপার হচ্ছে যে একেবারেই বেসিক থেকে আমরা আগাবো। একেবারে মানে বেসিক বলতে কিরকম বেসিক, একেবারে শূন্য, জিরো থেকে আগাবো। যে একজন মানুষ সে মিজান বা নাহু সরফ এর কোনো রুলস জানেই না, তার জন্য হচ্ছে এই ক্লাস। যদি আপনারা কিছুটা জেনে থাকেন বা কিছুটা পারেন তাহলে আপনাদের জন্য আমি বলবো যে এটা হয়তো ওই রকম উপকৃত আপনারা নাও হতে পারেন। কিন্তু যিনি একেবারেই কিছু জানেন না বা তারকিব বলতে কাকে কি বুঝায় বুঝেন না, হ্যাঁ, ওনাদের জন্য হচ্ছে এই ক্লাসটা একেবারেই প্রাথমিক বা প্রাইমারি লেভেলের ক্লাস এগুলো। আশা করি যে এই ক্লাসটা মানে কি কি পড়বো আমরা বা আমাদের সিলেবাস কি, আমরা কোথা থেকে স্টার্ট করতেছি, এই ব্যাপারটা ক্লিয়ার আপনাদের। তো আমরা যেহেতু কয়েকটা ক্লাস করব, তারপর আপনাদেরকে বই কিনা বা অন্যান্য দিক নির্দেশনাগুলো দিব, এই বইগুলো আপনারা সংগ্রহ করেন। তো এখন অনেকে আমাকে নক করছিলেন যে আমরা বইগুলো ক্রয় করতে পারি কিনা বা বইগুলো কিনবো কিনা বা কোথায় কিনতে পাওয়া যাবে। কিন্তু আপনাদেরকে আমি বলেছিলাম কিছু ক্লাস করেন, কয়েকটা ক্লাস করেন, যদি ভালো লাগে, যদি আপনারা মনে করেন যে হ্যাঁ এটা আমার জন্য উপযুক্ত, এই বেসিক পড়াগুলো আমার আসলে খুব প্রয়োজন, এগুলো আমি পারি না বা জানি না, তাহলে ঠিক আছে আপনি এই বইগুলো নিতে পারেন। কিন্তু আগেই খুব আগ্রহ প্রকাশ করে আমরা বই কিনে নিলাম, কিন্তু পরবর্তীতে পড়ার সুযোগ পেলাম না, সময় পেলাম না, বা টিচার আমাকে পড়া ভালো বুঝাইতে পারলো না, বা হচ্ছে কি যে এই বইটা আমার কোনো উপকারে আসলো না, শুধু শুধু ক্রয় করলাম, তো সেটা যেন আমরা না করি। এর জন্য আপনাদেরকে বলছিলাম যে আপনারা আগে কয়েকটা ক্লাস করেন, ভালো লাগে কিনা দেখেন। যদি দেখেন যে কিছু শিখতে পারতেছেন এবং এটা আপনার উপযোগী, এবং আপনি যদি প্রাইমারি লেভেলের না হন তাহলে তো এটা আপনার উপযোগী না। হ্যাঁ, এই কথাগুলো আর কি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম বা বোঝাতে চাচ্ছিলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা আমাদের পড়াটা শুরু করি আজকে। হ্যাঁ, এই যে কিতাবটা যেটা আপনাদের সামনে দেখতে পাচ্ছেন আপনারা ওপেন করা, খোলা, এই বইটার নাম হচ্ছে মাবাদিউল আরবিয়্যা। লেখক হচ্ছেন সৈয়দ আহমদ সাঈদ উস্তাদ। তো উনি লিখেছেন আর কি। তো এটা দিয়েই আমার তারকিব তাহকিক শিখা, অনেকে আমার ইউটিউবে ভিডিওগুলো দেখেছেন, তো এটা দিয়ে আমার একদম বেসিক থেকে শুরু করে মোটামুটি, খুব বেশি যে শিখতে পারছি তা না, মোটামুটি একটা লেভেল পর্যন্ত শিখছি। যে শিখাটার কারণে আলহামদুলিল্লাহ আমি অনেক জায়গায় নিজে অনেক সুবিধা বা অনেক কিছু ফিল করতে পারি যে আলহামদুলিল্লাহ কিছুটা আমি আরবি জানি। তো আমি আশা করি যে, বা আমি ভাবছিলাম যে আমি যেরকম জানি অন্তত পক্ষে আমার মতো, মানে আমি কম জানি, কিন্তু আমি কম জানি যে এরকম হয়তো অনেকে জানে না, হ্যাঁ, অনেককেই দেখি অনেক সময় অনেক ছোট ছোট তারকিব, যে নামের ব্যাখ্যা, একেবারেই ছোট্ট নাম, এই নামের ব্যাখ্যা, এই নামের শব্দগুলো এটা কি মাউসুফ সিফাত না মুজাফ মুজাফুন ইলাইহি না কি, এটা এটা নিয়ে অনেকেই মাঝে মাঝে দেখি বিভিন্ন গ্রুপে বা বিভিন্ন জায়গায় আপনার পোস্ট করেন। তো তখন ভাবলাম যে তাহলে এই আলোচনাগুলো কেন করতে পারি না, যে একেবারেই বেসিক বা একেবারেই সহজ ব্যাপার যেগুলো আমি জানি। তো এই চিন্তা থেকে এই গ্রুপের আয়োজনটা করা। ঠিক আছে, তাহলে আপনারা যারা বেসিক শিখতে চান আপনাদের জন্য আশা করি ক্লাসগুলো ইনশাল্লাহ অনেক ইফেক্টিভ হবে, অনেক উপকারী হবে। আর যারা আপনারা মোটামুটি জানেন বা অনেক কিছুই পারেন, হ্যাঁ, আপনাদের জন্য না। তো আপনারা শুধু শুধু এখানে সময় দিয়ে মনে হয় না আপনারা উপকৃত হইতে পারবেন বা আপনাদেরকে কোনো উপকার পৌঁছাইতে পারবো বলে মনে হয় না। ঠিক আছে, আর ওই যে একটা গ্রুপে লিংক দিয়েছিলাম ফর্ম পূরণ করার জন্য, তো আপনারা যারা বেসিক শিখতে চান অনুগ্রহপূর্বক ওই ফর্মটা আপনারা একটু পূরণ করে দিয়েন। হ্যাঁ, তাহলে আপনাদের আগ্রহ বা হচ্ছে যে আপনাদের ব্যাপারটা যদি আমার জানা থাকে তাহলে রেগুলার ক্লাস নেওয়াটা কন্টিনিউ করাটা আমার জন্য ভালো হবে। ঠিক আছে, তাহলে আমরা পড়া শুরু করছি আমাদের।